গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, এখন ওই নটা পাঁচ দেখলাম। তো যাই হোক, ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট, কাজ সেরে স্নান করে নিয়েছি। আর আজকে কাচাকুচি বলতে শুধু একটা মশারি কেচেছিলাম, কাল ভিজিয়ে রেখেছিলাম, মশারিটাই কেচেছি। তো চলো দিনটা শুরু করলাম। আর আমার পুজোও দেওয়া হয়ে গেছে, দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো এই যে আড়ত থেকে আজকে মাছ আনা হয়েছে, এই যে পুঁটি আছে, বাটা আছে, এই যে অনেকগুলোই মাছ আছে। আড়তে একটু কমে পাই, ওই জন্য আড়তে যাই, বুঝেছো? তো চলো, পুঁটিগুলো দেখেছো বড় বড়, এই যে। আর এটা এই বাটাটা বড়, সব বাটা এগুলো খারাপ না, ভালোই বড়।
তো দেখো দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি। আর সকাল ছেলে তো পরীক্ষা চলছে, সকালে মাছ এনেছিলাম বললাম না আড়ত থেকে। তো সকালে একটু মাছ ঝাল দিয়ে, মানে কাঁচা লঙ্কা দিয়ে জিরে ফোড়ন দিয়ে একটু রসা রসা করে দিয়েছিলাম। তো ওই দিয়ে আর ভাত খেয়ে ও স্কুলে গেছে পরীক্ষা দিতে। আর আমি এই যে দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি, এই যে মাছ ভাজা অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখানে চুনো মাছ আছে, আর এই মাছ আরও কটা আছে, এই রান্না করব। তো চলো
দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, এই মাছগুলো আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল করবো। আর এই যে চুনো মাছও ভাজা হয়ে গেছে, পুঁটি মাছ, ঠিক আছে, আগে ভেজে নিলাম। আর এই যে পুঁটি মাছটা করবো আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ওই যে তেল দিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে দেবো, তারপর টমেটো দেবো, ভালো করে কোনো মশলা দেবো না, এই দিয়েই করবো। তো দেখো এই দেখো চুনো মাছটা হয়ে গেছে, আলু দিয়ে টমেটো দিয়ে এবার নামাবো, নামিয়ে তারপর ওই বড় মাছটা করব। তো দেখো এই যে চুনো মাছটা হয়ে গেছে। আর এই যে এবার এই বাটা মাছটা করব, আর বড়ি দিয়ে, আলু দিয়ে, বড়ি বলতে কলার ডালে হাতে দেওয়া বড়ি, এই বড়ি দিয়ে মাছ দিয়ে আর আলু দিয়ে ঝোল করবে, মশলা কষা আছে। তো চলো, তো দেখো এই যে মাছের ঝোল হয়ে গেছে, বাটা মাছ দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে ঝোল হয়ে গেছে, এবার নামাবো। তো চলো দেখো এই যে মাছের ঝোল নামিয়ে দিয়েছি। এবার কুমড়ো আলু তরকারিটা বসিয়েছি, এটা রাত্রে রুটি দিয়ে হবে, করে রাখছি, ঠিক আছে। আর একটু ঝোলটা মারাবো, তারপর নামাবো। আর ওই যে ভাত চাপিয়ে দিয়েছি, এই তরকারিটা নামিয়ে আর এই আমের চাটনি করব। একবার নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে।
দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার দুপুরের পুজো আজকে তোমাদের সাথে দেখালাম। প্রসাদ তুলে নিয়েছি, ঠিক আছে, তারপরে দেখাচ্ছি। এই যে
এই যে এই যে প্রসাদ তুলে নিয়েছি। তো চলো হয়ে গেছে। ওই যে হাঁড়িতে ভাত আছে, হাঁড়িতে গরম ভাত আছে, সকালে ভাত করেছিলাম তো এই ভাতও আছে কটা। আর এই যেটা হচ্ছে বাটা মাছ আলু দিয়ে, এই যে বড়ি দিয়ে ঝোল ঝোল করিনি, হালকা রসা রসা করেছি। আর এই যে চুনো মাছ করেছি, টমেটো দিয়ে আর আলু দিয়ে। আর এটা হচ্ছে আমের চাটনি, আর হচ্ছে এটা আলু কুমড়ো তরকারি, ওটা রাতের জন্য। এই হচ্ছে আজকের রান্না। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
তো আমি দুপুরে খাওয়ার পরে আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে, আজকে ঘুমিয়েছি। দুপুরবেলা তো সেরকম ঘুমায় না, খুব কম। তো যাই হোক, আমি ঘুম থেকে উঠে ঘরটা ঝাঁটিয়ে নিলাম, জামা কাপড়গুলো রোদে মেলা ছিল ওইগুলো তো তুললাম, তো তুলে ভাঁজ করছি। আর এই শাড়িটা কিন্তু আমি পরি না, আমার মার শাড়ি ভাঁজ করছি, মা এসছে তো তাই। আমি আজকে মশারি কেচেছিলাম আর নাইটি, দুটো নাইটি ছিল তাই। তো চলো, ঘর ঝাঁটানো হয়ে গেল, জামা কাপড়ও ভাঁজ হয়ে গেল, এবার আমি বাসন মাজতে চলে এসেছি। আর আজকে বিকালে সব কাজগুলো করে নিচ্ছি। আজকে বাসনও বিকালে মেজে নিয়েছি, দুপুরবেলা উঠে খেয়ে ঘুমিয়েছি। আর রান্না করতে করতে যা বাসন বেরিয়েছিল রান্না করতে করতে আমি মেজে নিয়েছি, আর এ কটা খাওয়ার পরে বাসন। তো চলো বাসনগুলো মেজে নিই। আর বাসন মাজার পরে আমি কড়াটাও মেজে নেব, আর গ্যাসটাও একটু পরিষ্কার করে নেবো। গ্যাসের একটা উনানও মাজবো। আর আজকে আর গ্যাসটা সার্ফ দিয়ে পরিষ্কার করবো না, কালকে সকালে করব, কারণ কালকে নিরামিষ খাবো ওই জন্য। তো চলো বাসন মেজে নিই। বাসন মাজা হয়ে গেলে, মানে থালা বাসনগুলো মাজা হয়ে গেলে কড়াটাও মেজে রাখবো এখন, কারণ রান্না তো আর হবে না, কারণ দুপুরবেলা রান্না আমি করে রেখেছি, রাত্রে রান্নাও করে রেখেছি, ওই জন্য কড়াটা আর লাগবে না, কড়াটা এখনই মেজে রাখবো। তারপর হ্যাঁ বাসন টাসন ধুয়ে মেজে গ্যাস পরিষ্কার করে হাত পা ধোবো, চেঞ্জ করবো, তারপর সন্ধ্যা দেবো, একটু বসে সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে যাবে এখন ওই পাঁচটা মতো, পাঁচটা দশ কি পনেরো এরকম বাজে। তো চলো আমি কাজগুলো করে নিই।
ওই যে বাসন ধোয়া হয়ে গেছে, আর কড়াটা আর একটা উনুন মেজে নিয়েছি, কালকে নিরামিষ খাবো তো ওই জন্য এখন ধুলাম বলে ওই জন্য মেজে নিলাম। আর এগুলো রাত্রের পর আর কি মাজবো, তারপর গ্যাস পরিষ্কার করবো কালকে। এখন মোটামুটি বাসন মেজে আর গ্যাসটা পরিষ্কার করে নিলাম। তো চলো,
ছেলে বললো দুধ চা খাবার জন্য দুধ চা করেছি, আর এই যে বিস্কুট এনেছে, এই দিয়েও দুধ চা খাবে। আর আমি আর মা খাবো লিকার চা মুড়ি দিয়ে। তো চলো খেয়ে নেই আমরা। তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই বসে আছি, এখন অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, খেয়ে মুভি দেখছিলাম একটা। আজকের বাসন টাসন কিছুই ধুইনি, মুভি দেখতে দেখতে চুলে তেল দিলাম একটু, মুখ টুক ধুলাম, মুখ এখনই ধুলাম, তেল দিয়েছি। তার রাত্রে তো রুটি করেছিলাম, রুটি আর দুপুরে কুমড়ো আলু তরকারি রেখে দিয়েছিলাম, ওটাই খাওয়া হয়েছে, আর একটু মাছের তরকারিও ছিল। তো চলো যাই হোক, আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.